নমস্কার, আমি রমার রান্নাঘর থেকে বলছি। আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি চাল কুমড়ো রান্না করব, শাহী চাল কুমড়ো। এখন আমি গ্যাসটাকে ধরাচ্ছি, ধরিয়ে ফ্রাইং প্যানটার মধ্যে তেল দিয়ে রেখেছি, তেল শুদ্ধ ফ্রাইং প্যানটা আমি বসাচ্ছি। আমি আগের থেকে এই চিংড়ি মাছ নুন, হলুদ এবং পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ভেজে রেখেছি। আর আমি আগের থেকে চাল কুমড়োটাকে গ্রেট করে রেখেছি একটু হলুদ মাখিয়ে। এখন আমি তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছ যেটাতে রান্না করেছি সেই তেলের মধ্যেই আমি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। তার মধ্যে আমি দিচ্ছি, এখন আমি এর মধ্যে এক চামচ জিরে দিচ্ছি। এইবার এই জিরেটার মধ্যে আমি কাজু আর একটু কিশমিশ দিয়ে নেড়ে নেব, ঢেলে দিলাম। এবার আমি পাঁচটা কাঁচা লঙ্কা এর মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এটা গ্রেট করা এটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে ভাজা মাছগুলিও দিয়ে দিচ্ছি আমি। এটার মধ্যে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, ওর নিজের থেকেই চাল কুমড়ো জল বেরিয়ে এসছে। এটাকে মিনিট তিনেক ওই জলটা যাতে শুকিয়ে যায় তার জন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। জলটা শুকিয়ে গেছে, এর মধ্যে আমি নারকোল কোড়াটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এক চামচ নুন ছড়িয়ে দিলাম, মধু দু চামচ দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে এই মধুর বদলে চিনিও দিতে পারেন। আমি মধুটা দিয়েছি, এটার টেস্টটা সুন্দর হবে বলে।
গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এখন এর মধ্যে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। দু চামচ গাওয়া ঘি এর মধ্যে দিয়ে দিলাম। আমার রান্নাটা শেষ। আমি এখন এই রান্নাটা একটা কাচের পাত্রের মধ্যে ঢালছি। এই রান্নাটা আপনারা নিজেরা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগছে খেতে। আমাকে কমেন্ট করবেন এবং লাইকও করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।